হোটেলে এসে আমরা তো ঝটাপট ঘুরতে বেরিয়ে গেছি, তোমরা কিন্তু এবার থেকে অরিজিনাল ভয়েস শোনো।
এটা হচ্ছে অযোধ্যার সামনের গেট আমাদের। হিন্দি লেখা বুঝতে পারি না, যারা যারা জানো নিজেরা পড়ে নাও। বেশ সুন্দর এই একটা গেট, এটা কি জানি না আমরা, এটা হাভেলি টাইপের একটা। এই হচ্ছে এখানকার রাস্তাঘাট। নর্মালি খুব একটা ঘিঞ্জি যে সে নয়, কিন্তু খুব একটা যে ভালো সেও নয়।
সত্যি না, ওইখানে যাও গেঞ্জি মা।
খুব ফাঁকা ফুকো। বেশ টুপিগুলো দেখো, টুপির দোকান কত এখানে আবার ছোলা ফোলা ভাজছে। আমরা না হনুমানের ভয়ে মোবাইল বের করতে পারছিলাম না। এই দেখো নর্মাল দোকান ফোকান রয়েছে। এই মেয়েটা একদম বদমাইশের গাছ, সারা দিন জ্বালিয়ে খেয়েছে, জ্বালিয়ে খেয়ে এখন ঘুরতে বেরিয়েছে।
তোমরাও চলে এসো।
না রে, কাউকে ডাকবো না। এই দেখো।